নমস্কার বন্ধুরা, দীপালিস কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে চলে এসেছি আবারও একটি ভিডিও নিয়ে। আজকে আমি অত্যন্ত স্বাস্থ্যকর ও খুবই সুস্বাদু একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। তো পুরো ভিডিওটি দেখার অনুরোধ করছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। তো এই রান্নাটি করব, তার জন্য এখানে দেখতে পাচ্ছেন এক বাটি সুজি নিয়েছি। তো এই সুজি দিয়েই কিন্তু আজকের এই রেসিপিটি তৈরি হয়ে যাবে। এটি আপনারা বিকেলের টিফিনের জন্যেও বানাতে পারেন, আবার সকালের জলখাবারের জন্যেও বানাতে পারেন। তো এখানে এক বাটি সুজি নিয়েছি। প্রথমে এই এক বাটি সুজি একটি বড় সাইজের মিক্সিং জারের মধ্যে ঢেলে নিচ্ছি। তো এই এক বাটি সুজির জন্য কিন্তু আমি এখানে এক বাটি জলও নেব। তো এখানে জল নিচ্ছি, বাটিটা মেপে দেখতে পাচ্ছেন। এখন এই জল সুজির মধ্যে ঢেলে দিচ্ছি। আর এই এক বাটি সুজির জন্য কিন্তু আধ বাটি টক দই নিচ্ছি। এখানে দই আমি কিন্তু ঘরেই জমিয়েছিলাম, তো সেই দই আমি ব্যবহার করছি। আর এখানে আমি 2 টেবিল চামচ চিনি দিচ্ছি। মিষ্টিটা কম বা বেশি অবশ্যই আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী করে নেবেন। এখানে এই সমস্ত উপকরণ একসাথে ভালোভাবে পেস্ট তৈরি করে নেব। এই যে দেখতে পাচ্ছেন ভালোভাবে পেস্ট তৈরি করে নিয়েছি। এখন এটিকে একটি বড় সাইজের বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। বন্ধুরা, এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেওয়ার অনুরোধ করছি। এবার আমি 1 চা চামচ মতো গোটা জিরে নিয়েছি, তো জিরে এর মধ্যে দিয়ে দিলাম আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। এবার সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন ব্যাটারটা কত সুন্দর হয়েছে। এবার সমস্ত উপকরণ মিশিয়ে নেওয়ার পরে এটিকে ঢাকা লাগিয়ে 5 মিনিট রেখে দিচ্ছি। এটি 5 মিনিট থাক, ততক্ষণে আমি ওভেনের ওপর কড়াই বসিয়ে কড়াইয়ে কিন্তু জল গরম হতে দিলাম। তো এখানে জল গরম হোক, এদিকে ঢাকাটা আমি 5 মিনিট পর তুলে নিচ্ছি আর একটি স্প্যাচুলার সাহায্যে আবারও ভালো করে নাড়িয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এখানে আরও কয়েকটি উপকরণ মেশাতে হবে। এখানে আমি 1 চা চামচ মতো বেকিং পাউডার দিচ্ছি। তো বেকিং পাউডার দেওয়ার পরে স্প্যাচুলা দিয়ে খুবই ভালো করে ব্যাটারটা মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার সাথে থাকার জন্য অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে রাখবেন। তাতে আমি যখনই নতুন ভিডিওর আপলোড দেবো তার নোটিফিকেশন আপনারা সকলের প্রথমে পেয়ে যাবেন আর ভিডিওগুলো কিন্তু সবার আগে দেখতে পাবেন। আমি কিন্তু আগামী দিনেও এইরকম নিত্য নতুন অনেক ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো সমস্ত উপকরণ মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি 1 টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি বন্ধুরা। তো তেলটা কিন্তু দিলে এই রেসিপিটা ভীষণ সফট হয় আর এতে কিন্তু শাইনিং ভাবটা আসে। তো তেল কিন্তু আগে দেওয়ার দরকার ছিল, আমি কিন্তু ভুলে গেছিলাম, যার জন্য তেলটা আমি পরে মিশিয়ে নিলাম। তো এখানে আমি ব্যাটারটা রেডি করে নিয়েছি। এবার থালার মধ্যে এক চা চামচ মতো তেল দিয়ে গোটা থালাতে তেল ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তো এইভাবে থালাতে তেল মাখিয়ে নেওয়ার পরে যে ব্যাটারটা তৈরি করলাম সেই ব্যাটারটাই থালার মধ্যে ঢেলে দিতে হবে। বন্ধুরা, এই রেসিপিটি কিন্তু স্বাস্থ্যগুণে ভরপুর একটি রেসিপি, আর এটি খেলেও কিন্তু অনেকক্ষণ পেট ভরা থাকে। তো আপনারা এই রেসিপিটি অবশ্যই আপনারা আপনাদের বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন কড়াইয়ে জল ফুটতে দিয়েছিলাম, তো সেই জল ফুটে গেছে। এখন একটি স্ট্যান্ড দেব। তো আমার কাছে স্ট্যান্ড নেই, তার জন্য একটি বাটি এইভাবে কড়াইয়ের মধ্যে দিয়ে তার উপরে এই থালাটা সুন্দরভাবে বসিয়ে দিলাম। এবার দেখুন হাতে করে বেশ লঙ্কার গুঁড়ো বা কাশ্মীরি রেড চিলি পাউডার নিয়ে এইভাবে এই ব্যাটারের ওপর ছড়িয়ে দিতে হবে। এতে কিন্তু ঝাল ঝাল একটু টেস্ট আসবে আর খেতেও কিন্তু খুব ভালো লাগবে আর দেখতেও ভালো লাগবে। এবার এটিকে ভাপে 5 থেকে 7 মিনিট হতে দেব। তো 5 থেকে 7 মিনিট পর ঢাকাটি তুলে নিলাম আর ওভেনটা বন্ধ করে দিয়েছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর ভাপানো হয়ে গেছে। এবার এটিকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। তো বন্ধুরা, এটি কিন্তু সম্পূর্ণভাবে ঠান্ডা হয়ে গেছে।
এবার এটিকে আমি থালা থেকে তুলে নেব। তার জন্য প্রথমে থালার এই চারিপাশটা আগে ছাড়িয়ে নেব, তারপরে খুব সহজেই কিন্তু উঠে আসবে। বন্ধুরা, প্রতিদিন বাচ্চাদের স্কুলে কি টিফিন দেব তাই নিয়ে মায়েদের কিন্তু একটি চিন্তা থেকেই যায়। অথচ যেমন তেমন টিফিন দিলে বা বাচ্চাদের মন পছন্দের টিফিন না দিলে কিন্তু বাচ্চারা একটুও টিফিন খায় না। সেক্ষেত্রে আপনারা নিশ্চিন্তে এই রেসিপিটি বানিয়ে বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, বাচ্চারা কিন্তু ভীষণ খুশি হবে। আর এই রেসিপিটি ভীষণই স্বাস্থ্যকর আর বানাতেও কিন্তু খুব বেশি টাইম লাগে না, ঝটপট বানানো হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন এটিকে থালা থেকে তুলে নিয়েছি, দেখতে কত সুন্দর লাগছে। এবার আমি চাকু দিয়ে বেশ ভালো করে কেটে নেব। কিভাবে কাটবেন সেটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো শেপে কেটে নিতে পারেন। যেহেতু বাচ্চারা সবসময় পিৎজা খেতে পছন্দ করে, তার জন্য আমি পিৎজার শেপে এটিকে কাটছি, যার জন্য আমার ঘরের বাচ্চারা কিন্তু ভীষণ মজা করে খায় এই রেসিপিটি।
বন্ধুরা, এই নাস্তাটি একবার যাকে বানিয়ে খাওয়াবেন, আমি 100% বলতে পারি আপনাদের, সে কিন্তু বারে বার এটি বানিয়ে খাওয়ার জন্য রিকোয়েস্ট করবে। তো দেখুন কত সুন্দর লাগছে দেখতে। তো প্রত্যেকটি পিস আমি কেটে নিয়েছি। এবার ওভেনের ওপর একটি তাওয়া বসিয়ে দিয়েছি আর তাওয়াতে কিন্তু 1 টেবিল চামচ মতো রিফাইন্ড অয়েল দিয়েছি। তো তাওয়া গরম হয়ে গেছে। এবার এই পিসগুলোকে তাওয়ার ওপরে দিয়ে 2 থেকে 3 মিনিট দুই পিঠ ভেজে নেব। বেশি ভাজার কোনো দরকার নেই, অল্প একটুখানি ভেজে নিলেই হবে, কারণ এটি যতটা হেলদি বা স্বাস্থ্যকর, তো এর স্বাদটা আরও বাড়ানোর জন্য কিন্তু এটা ভেজে নিচ্ছি। এটি না ভেজেও কিন্তু খাওয়া যায়, খুবই ভালো লাগে, কিন্তু ভেজে নিলে এর ক্রিস্পি ভাবটা একটুখানি বজায় থাকে বা ক্রিস্পি ভাবটা চলে আসে, যার কারণে এটি খেতে আরও বেশি সুস্বাদু লাগে। তো প্রত্যেকটি পিস কিন্তু এক পিঠ ভেজে নিয়েছি, তো হালকা করে সেকে নিয়েছি দেখতে পাচ্ছেন। আর অপর পিঠও বেশ একটুখানি সেকে নেব, নিয়ে তাওয়া থেকে তুলে নেব। আর এটি কিন্তু সসের সাথে পরিবেশন করব আমি। তো এইভাবে একদিন এই নাস্তাটি বানিয়ে দেখুন আর আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এটি কেমন হয়েছে খেতে। তো দেখতে পাচ্ছেন এটি দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ততটাই সুস্বাদু। বন্ধুরা, এখানে আমি সসের সাথে পরিবেশন করেছি আর সন্ধেবেলার টিফিনের জন্য বানিয়েছি। তো বাচ্চারা কিন্তু এটি প্লেটে পড়ার সাথে সাথেই কিন্তু নিমেষেই শেষ করে ফেলে, এতটাই সুস্বাদু হয় এই রেসিপিটি। একদিন হলেও বাড়িতে ট্রাই করে দেখুন, আপনাদের সকলের খুব খুব ভালো লাগবে।